আমি পঞ্চাননকে যেন রুমাল মুছে ঘুরতে আর না দেখি কালকে সকাল থেকে সব কাজ বন্ধ করে আদিবাসী পল্লিতে ঘোরো নজরুল তুমি রোজা রেখেছো নিশ্চয় এই রোজার মাসে আমি তোমাকে ডিস্টার্ব করব না রোজার মাস চলে গেলে একটা মিনিটও মুসলিম মহল্লা ছাড়া কোথাও যেন তুমি না থাকো আর প্রদীপ কর রাধাকান্ত বাবু মনিটার করো। আর কবির সাহেবকে অনুরোধ করবো ইউ আর মোস্ট পপুলার আপনি যদি অভিনয় করতেন আপনিও খুব পপুলার সুন্দর দেখতে আপনি প্রেজেন্টেশন খুব ভালো তো আমি এই মঞ্চে বসা ডেবরান নেতাদের বলছি কাল থেকে কেউ যেন মঞ্চে না বসে নিজের গ্রাম এবং বুথে চলে যাও কলকাতা যাওয়া বন্ধ না তুমি মাসের মধ্যে পঁচিশ দিন কলকাতায় থাকো বাড়িতে থাকো নিজের বুথে কাজ করো তোমার নিজের বুথ ব্যাপক ভোটে দেব ভোট পেয়েছি আমি দেখতে চাই আর যত নেতা আছে পঞ্চায়েত আছে যদি তারা নিজের বুথে হারে আমি এই কাজটা করব প্রদীপের অফিসের হোল টাইমার হয়ে প্রত্যেকটা পঞ্চায়েত প্রত্যেকটা বুথ প্রেসিডেন্টের হিসাব নেবো আমি কালকের থেকে কোনো চিৎকার নয় দেবরাজ চকে নাচানাচি নয় ওই ফ্লাইওভারের নিচে বন্ধুগণ আমরা এসছি আপনারা আমাদের কথা শুনুন কেউ শোনে না কথা ওই কতকগুলো ফলওয়ালা আর কতগুলো মিষ্টি দোকানি বাস গ্রামে যাও বুতে যাও আদিবাসী পাড়ায় পাড়ায় ঘোরো মহল্লায় চাটাই পেতে বসো মুড়ি খাও চা খাও জল ঢালা গরমের দিনে লেবু দিয়ে ভাত খাও আলু ভাজা দিয়ে ভাত লেবু আলু ভাজা এর চাইতে ভালো কিছু আছে আমি তো খাই বাবু আর যার পোস্ত কেনার পয়সা আছে তাকে বলি এই একটু পোস্তুর বড়া করবি তো কাজ শুরু করুন কোনো মহিলা নেত্রী কোন যুবনেত্রী প্রকাশ কুমার এদিকে তো শাহরুখ খানের ছোট ভাই মনে হয় এদিকে এদিকে আমি যুব তৃণমূলের নাচন দেখতে চাই না গ্রামে গ্রামে চাটাই পেতে মিটিং করা দেখতে চাই কালকের থেকে কালকের থেকে ধান কাটতে এখনো কুড়ি দিন বাকি এই কুড়িটা দিন আমরা দেবের সৈনিক প্রথম পর্যায়ের কাজ ফিনিশ ভোটার লিস্ট স্ক্রুটিনি কোন বাড়িটায় কারা কারা আছে সিপিএম কটা বিজেপি কটা কংগ্রেস কটা তৃণমূল কটা আমার তালিকা চাই ভোট একটা যুদ্ধ আমার দলে মেশে আছে কিন্তু বজ্জাতি করছে রাত্রিবেলা নেই সে কিন্তু দেবকে ভোট দেবে এই লোকগুলোকে বাঁচতে হবে রে মা আর একটু একটু মেয়েদের দিকে দড়িটা ছাড়ো বড় প্রদীপ পুরুষতান্ত্রিক হয়ে যাচ্ছে না ছাড়তে হবে তো ফিফটি পারসেন্ট পুরুষ ফিফটি পার্সেন্ট মহিলা আমাদের ডেবরা ব্লকে মহিলার পার্সেন্টেজ পুরুষের চেয়ে বেশি মেয়েদের বেশি দিতে হবে সেলিমা হ্যাঁ মেয়েরা বেরোবেন তো ডেবরা খড়গপুর লোকালের দরজা ডেবরা এই ডেবরা টকবক টকবক করে ফুটলে আর প্রেসার কুকারের তিনটা হুইসেল মারলে আমরা বুঝবো তরকারি রান্না হয়ে গেছে তার মানে আমরা জিতবো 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 আমরা দেবের জন্য কাজ করব তো কিরে গলা বেরছ না কেন করবি না কি রে আমরা দেবের জন্য কাজ করব তো আরে জোরে বল হাতুল আমরা দেবের জন্য কাজ করব তো দেবরা কে এগিয়ে নিয়ে যাব তো আমাদের নেত্রীর পাশে থাকবেন তো আমাদের নেতার পাশে থাকবেন তো তাহলে বলুন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জী দীপক অধিকারী দেবরা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বন্ধ মাতরম